বাংলাদেশে যুবক পোলাপান মুরব্বী ছোট বড় একশোর ভিতর নব্বই পার্সেন্ট মানুষের কিডনিতে সমস্যা, প্রস্রাবের সমস্যা আছে। আগে দাদারা কইতো আমরা মুতপার বইলে মাটি একেবারে এক হাত গর্ত হয়ে যাইতো, আর এখনকার মানুষ মুতপার বইলে মুতার জোরই নাই, লুঙ্গি ভিজা হালায়, প্যান্ট ভিজা হালায়। রাগ কইরেন না, আমার কথায় রাগ কইরেন না, আপনাকেও ভালো লেগেই কইতাছি। রাতে খাইয়া দাইয়া শুবেন, একেবারে সকালে উঠা প্রসাব করবেন, তাইলে আপনি সুস্থ। আর যদি রাতে দুই থেকে তিনবার মুতপার যান তাহলে আপনি অসুস্থ। দিনে কমপক্ষে সকালে খাওয়ার পর একবার, দুপুরে খাওয়ার পর একবার, আর সন্ধ্যার পরে একবার প্রসাব করলে আপনি সুস্থ। কই আপনি সুস্থ? আপনি তো সারাদিন আপনি তো সারাদিনে না হলেও কমপক্ষে চোদ্দ বার প্রসাব করতে যান। যাই হোক, এই জন্যই এই ভিডিওটা আপনার জন্য। এই যে পাথরকুচি পাতাগুলো যে দেখতেছেন, এটি কোটি টাকার ঔষধ। এক কথা শেষ, কোটি টাকা দিলেও এই ওষুধ সহজে মানুষ আপনাকে বলবে না। ওই একটা কথা আছে না, চিনলে জরি না চিনলে জঙ্গলের খড়ি। মানুষ ওষুধ পানি নিয়ে ব্যস্ত, কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, কিন্তু এই কোটি টাকার ওষুধ আবার দুই টাকা দিয়েও কিনতে পাওয়া যায়, মানুষ দুই টাকা কাজে লাগে না। যাই হোক, এই পাথরকুচি পাতা সকালে দুটি নিবেন বাসি পেটে, লবণ পাতার উপর ছিটিয়ে দিয়ে সুন্দর করে তারপরে খালি পেটে খাইয়ে ফেলবেন। খাইয়ে ফেলে আপনি পর্যাপ্ত পরিমাণ যতটুকু পানি পেটে আটে আর কি, অতটুকু পানি খাবেন। খাইয়ে দিয়ে দশ পনেরো মিনিট হাঁটলেন অথবা পাঁচ মিনিট হাঁটলেন, যত হাঁটবেন তত ভালো এই আর কি। আর না হলে কমপক্ষে দুই থেকে তিন পাঁচ মিনিট হাঁটবেন, ইনশাল্লাহ আপনি এই রোগ থেকে শেফা পাবেন।
আর মনে রাখবেন, এই গাছের পাতা পাতা থেকে গাছ হয়, একটি পাতা ফালাই দিবেন অনেকগুলি করে গাছ হবে। মানে বাগান করতে আপনার এক মাসে একটা বাগান করা যায় খুব সহজে। এই জন্য এই গাছটি যেভাবে হোক একটি সংগ্রহ করবেন বা পাতা সংগ্রহ করবেন, তাহলে পরবর্তীতে আর আপনাকে কষ্ট করতে হবে না।